আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করে যাবেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে বাইরে বের হয়ে গিয়েছি, তখন বাজে সকাল 8টা। তো আমার একটি ফ্রেন্ড পিঠার দাওয়াত দিয়েছেন সকালবেলা নাস্তা করার জন্য। তো কয়েকটি ফ্রেন্ড আমরা একসাথে হব, আর যে ফ্রেন্ড দাওয়াত করেছেন সেই ফ্রেন্ডের হাতের ভাপা পিঠা খুবই মজা হয়। তো এর জন্য সবাইকে দাওয়াত করেছেন, বলেছেন সকালবেলা ভাপা পিঠা খাওয়াবেন। আর আমাদের এখানে খুবই ঠান্ডা পড়ে গিয়েছে। আর এবারে শীতের প্রথম ভাপা পিঠাটা আমার এই ফ্রেন্ড আমাদেরকে প্রথম খাওয়ালেন। তো এবারে শীতের প্রথম ভাপা পিঠাটা খাবো আজকে। তো এই তো ফ্রেন্ডের বাসায় চলে এসেছি। তো আপনারা অলরেডি বুঝে গিয়েছেন কোন ফ্রেন্ডের বাসায় এসেছি। তো এই ফ্রেন্ডের বাসায় আরও একবার এসেছিলাম। তো আপনাদেরকে বলেছিলাম আমার এই ফ্রেন্ডের বাসার বারান্দা থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। আপনাদেরকে বলেছিলাম আবার ফ্রেন্ডের বাসায় গেলে আমি আপনাদের সাথে ভিউগুলো শেয়ার করব। আরও একবার যখন এই ফ্রেন্ডের বাসায় এসেছিলাম তখন রাত্রে ইনভাইট করেছেন, তাই বাইরের ভিউ শেয়ার করতে পারিনি। তো এই তো সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো দেখুন কত কিছু করেছে। এখানে 4 আইটেমের ভর্তা ছিল, চকলেট কেক, ভ্যানিলা কেক, ডিম সিদ্ধ। আমি কিছু তেলের পিঠা বানিয়ে নিয়ে গিয়েছিলাম, যেহেতু আমার হাতের তেলের পিঠাটা সবাই খুব পছন্দ করে। আর এই তো চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য গরুর মাংস জাল করে নেওয়া হচ্ছে। আর এই যে ভাপা পিঠা বানানো হচ্ছে, গরম গরম ভাপা পিঠা খাবো। আর খুবই মজা হয়েছিল ভাপা পিঠা। আর আমার এই ফ্রেন্ড খুব সুন্দর করে খুব মজা করে ভাপা পিঠা বানায়, তো খুবই মজা হয়েছিল। এই তো দেখে তো এখন আরও খেতে মনে চাচ্ছে। গরম গরম ভাপা পিঠা বারান্দায় নিয়ে এসে খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। এই তো এখানে চিতই পিঠাও বানানো হচ্ছে। আর এই চিতই পিঠার ব্যাটারটা আমার আরেকটি ফ্রেন্ড করে নিয়ে এসেছিলেন। জাস্ট এই ফ্রেন্ডের বাসায় এসে পিঠাটা বানানো হচ্ছে। তো শুধু ভাপা পিঠা খাইনি, এখানে অনেক ধরনের পিঠাই ছিল, চিতই পিঠা, তেলের পিঠা, তারপরে আরেকটি পিঠা ছিল, আমার নামটা খেয়াল নেই। খুবই মজা হয়েছিল, সব কিছুই খুব মজা হয়েছিল।
এই তো প্রতিটা ভর্তাই খুবই টেস্টি ছিল, খুবই মজা হয়েছিল প্রতিটা ভর্তা। এই তো এখন সবার জন্য বেড়ে নেওয়া হচ্ছে, তো আমরা একসাথেই খাবো গরম গরম চিতই পিঠা ভর্তা দিয়ে। তো সত্যি কথা বলতে যখন আমি ভয়েস দিচ্ছিলাম আমার জিভে পানি চলে এসেছে, মনে হচ্ছিল আমি আরও একবার খাই। তো সেদিন খুবই মজা হয়েছিল সব কিছুই। তো এই তো পিঠা খাওয়া শেষ, এখন কফি খাবো সবাই। তো সেদিন অনেক খাওয়া হয়ে গিয়েছিল, আর এই তো কফি খাবো এখন, কফিটাই লাস্ট ফিনিশিং। তো যেহেতু সকালবেলা চা কফি কিছু না খেলেই না। তো এই তো ফ্রেন্ডের বাসা থেকে চলে এসেছি, বাসায় যাব। বাসায় গিয়ে তাড়াতাড়ি রান্না করতে হবে, যেহেতু হাজব্যান্ড আবার জবে চলে যাবে। তো বের হতে হতে প্রায় 10:30 10:45 বেজে গিয়েছিল। তো সেদিনের দিনটাও খুবই সুন্দর ছিল, রৌদ্র ছিল অনেক। আর আসলে বাইরে ওয়েদার ভালো থাকলে মনটাও ভালো থাকে। যেহেতু আমাদের এখানে ঠান্ডা পড়ে গিয়েছে, আর ঠান্ডার সময় ওয়েদারটা বেশি খারাপ থাকে, তো যখনই রৌদ্র ওঠে খুবই ভালো লাগে, বাইরে হাঁটতে ইচ্ছে করে। এই তো বাসায় এসে আমি সব কিছু কাটাকাটি করে রেডি করে নিয়েছি, এখন একটা একটা করে বসিয়ে দিব। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, আর হাতে মাখিয়ে কোরাল মাছ রান্না করব। তো বেশ কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি কিছু ইটালিয়ান মাছ কিনেছি, তো ওখান থেকে কোরাল মাছটা আজকে হাতে মাখিয়ে রান্না করব। আর ওই কোরাল মাছটা হাতে মাখিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো এই তো আমি এখন চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার কারিটা বসিয়ে দিয়েছি, আর আরেকটি চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এই তো প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে লবণ দিয়েছি পরিমাণ মতো, তারপর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। তো একসাথে একটু ভাজা ভাজা হলে, বেশি ভাজা ভাজা করব না, কারণ চিংড়ি মাছটা বেশি ভাজা ভাজা করলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো একটু আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি। এখন একে একে সব মশলাটা দিয়ে দিব, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, আর এখানে আমি দুইটা তেজপাতাও দিয়েছি। এখন আমি মশলাটা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব মাছটাকে।
আর এই মিষ্টি কুমড়ার কারিটা আমার মেয়ে খুবই পছন্দ করে। আর এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার কারিটা আমার প্রায় সময় রান্না করা হয়, শুধুমাত্র ওর জন্যই, যেহেতু ওর অনেক পছন্দ। এই তো মশলাটা, চিংড়ি মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। আর মিষ্টি কুমড়াটা আমি একটু বড় বড় করে কেটেছি। আর এখানকার মিষ্টি কুমড়া খুব তাড়াতাড়ি গলে যায়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই একটু বড় বড় করেই কেটেছি যেন না গলে যায়। এই তো একটু পানি দিয়ে দিয়েছি। এই তো ঢেকে দিয়েছি। এখন আমি কোরাল মাছটা হাতে মেখে বসিয়ে দিব। তো প্রথমে আমি কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটা সম্পূর্ণই যার যার ইচ্ছে মতো, যে যতটুক মাছ নেয় ওই পরিমাণ মতোই দিতে হবে। আর এখানে অল্প অল্প করে মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আর আমি মরিচের গুঁড়াটা সবসময় একটু কম দিই, কারণ যেহেতু আমার ছেলে মেয়ে অত ঝাল খেতে পারে না, এর জন্য সবসময় একটু কম ইউজ করি।
আর আমি এখানে কিছু টমেটো দিয়ে দিব, যেহেতু আমার কাছে ফ্রেশ টমেটো ছিল না, এটা ফ্রেশ টমেটো দিলেই বেশি ভালো লাগে। তো আমার কাছে ক্যানের টমেটো ছিল, তো ওখান থেকে আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি ভরে ভরে।
এই তো আমি এখন ভালো করে মশলা দিয়ে পেঁয়াজটাকে মেখে নিব। আর এটা যত বেশি মাখানো হয় তত বেশি মজা লাগে। আর এই মশলাটা দিয়ে মাছটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে বেশি ভালো লাগে। যেহেতু আমার হাতে সময় ছিল না, খুবই কম সময়, যেহেতু হাজব্যান্ড জবে চলে যাবে, তো আমি সাথে সাথেই বসিয়ে দিয়েছি। তারপরেও খুবই মজা হয়েছে। আর এই মাছটা আমি সবসময় এভাবেই রান্না করি, এভাবে রান্না করলেই আমার ঘরে সবাই খেতে পছন্দ করে। আর এই মাছটা ভাজতে গেলে ভেঙে যায়, তো না ভেজেই সবসময় আমি এভাবেই রান্না করি। এই তো আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। আর এটা আমি একটু ঝোলঝোলি রাখবো। আর এদিকটাতে মিষ্টি কুমড়াটাও প্রায় হয়ে গিয়েছে। এই তো কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর আরেকটি চুলায় আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু ডাল রান্না করব। আর আজকের ডালটা আমি একটু পাতলা করেই রান্না করব। সবসময় হাতে মাখিয়ে ডাল বসাই, তো আজকে মনে হলো যে হাতে না মাখিয়ে আজকে নর্মালভাবেই ডালটা বসাই। তো এইভাবেও ডালটা খেতে খুব ভালো লাগে। এই তো মিষ্টি কুমড়াটা হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে আর একটু চিনি দিব। যদিও এখানকার মিষ্টি কুমড়া অনেক মিষ্টি হয়, তারপরও আমি একটু চিনি দিয়েছি। আর মিষ্টি কুমড়াতে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এই তো ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এখন নামিয়ে নিব। আর এই মিষ্টি কুমড়া ভাজি বা কারি যেটাই বলেন, এটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আবার রুটি পরোটা দিয়ে খেতেও খুবই ভালো লাগে। এই তো নামানোর আগে দিয়ে আমি কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আমি ধনে পাতা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এই তো এখন মিষ্টি কুমড়াটা নামিয়ে আমি ডালের চুলাটা চেঞ্জ করে দিলাম। ডালটা বলক এসে পড়েছে। আর এখানে মাছটাও প্রায় হয়ে এসেছে। আর এই মাছটা বেশি নাড়াচাড়াও করা যায় না, বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যায়। তো এই তো মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। এখন নামানোর আগে দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এই তো এখানে ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে।
এই তো আমি হ্যান্ড উইস্কের সাহায্যে ডালটাকে ভালো করে নেড়ে নিয়েছি। আর এখানে কিছু ক্যানের টমেটো দিয়ে দিয়েছি।
এই তো এখন বেশি করে পানি দিয়ে দিব, যেহেতু আমি একটু পাতলা ডাল রান্না করব আজকে। আর আমার মনে হয় ডালটা যত বেশি জাল হয় তত বেশি ভালো লাগে। তো এই তো অনেকক্ষণ জাল দিয়েছি ডালটা। তো জাল দেওয়ার পরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা বাগার দিয়ে দিব। এই তো বাগারের জন্য পেঁয়াজ আর রসুন, আর আজকে শুকনা মরিচও দিব, আর হাফ চা চামচ কালি জিরা দিব। তো এই ডালটাও আমাদের ঘরের সবাই পছন্দ করে। এই তো পেঁয়াজ আর রসুন একটু হালকা ব্রাউন কালার করে ভেজে আমি ডালটা বাগার দিয়ে দিচ্ছি।
এখন একটু ধনে পাতাও দিয়ে দিব। এই তো দেখুন ডালটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই তো একে একে সবগুলো রান্নাই হয়ে গিয়েছে। আপনাদের সাথে একটু শেয়ার করি দেখতে কেমন হয়েছে রান্নাগুলা। এই তো হাতে মাখানো কোরাল মাছ ভুনা, টমেটো দিয়ে পাতলা ডাল। আর আমি ডালটা অত বেশি পাতলা করি না, কারণ আমার হাজব্যান্ড বেশি পাতলা ডাল পছন্দ করে না, তাই ডালটা যখন রান্না করি আমি মিডিয়াম রাখি, বেশি পাতলাও না বেশি গাঢ়ও না। আর এই তো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। তো রান্না করতে করতে আজকে আপনাদের সাথে বিদায় নিব। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।